রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী তথা কমিউনিস্ট নেতা বৈদ্যনাথ মজুমদারের মূর্তি ভেঙে সেখানে রামচন্দ্রের মূর্তি স্থাপনকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠেছে রাজ্য রাজনীতি। ঘটনার তীব্র প্রতিক্রিয়া জানিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীকে চিঠি দিলেন বিধানসভার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। চিঠিতে মুখ্যমন্ত্রীকে বাংলা নববর্ষ ও সংক্রান্তির আগাম শুভেচ্ছা জানানোর পাশাপাশি এই ঘটনাকে লজ্জাজনক ও বেদনাদায়ক আখ্যা দিয়ে এই বিষয়ে তাঁর দ্রুত হস্তক্ষেপ কামনা করেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। কৈলাসহর মহকুমার চণ্ডীপুর আরডি ব্লকের শ্রীরামপুর ট্রাই জাংশনে দুই হাজার বারো সালে স্থানীয় জনগণের উদ্যোগে বৈদ্যনাথ মজুমদারের পূর্ণাবয়ব মূর্তি স্থাপন করা হয়েছিল, কিন্তু দুই হাজার আঠারো সালে বিধানসভা নির্বাচনের পরেই মূর্তিটি ভেঙে মনু নদীতে ফেলে দেয় একদল দুষ্কৃতী বলে চিঠিতে উল্লেখ করেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। তৎকালীন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব এই ঘটনায় দুঃখ প্রকাশ করে মূর্তি পুনঃস্থাপনের উদ্যোগ নিতে অনুরোধ করেছিলেন, কিন্তু সম্প্রতি গভীর রাতে আকস্মিকভাবে ওই স্থানেই ভগবান রামের মূর্তি বসানো হয়, জানিয়ে এলাকায় তৈরি হয়েছে উত্তেজনা বলে চিঠিতে উল্লেখ করেন জিতেন্দ্র চৌধুরী। এটি শুধু স্থানীয় মানুষের আবেগের প্রতি অসম্মান নয়, বরং রাজ্যের সাংস্কৃতিক ঐতিহ্যের বিরুদ্ধেও এক প্রকার আঘাত উল্লেখ করেন জিতেন্দ্র চৌধুরী। বৈদ্যনাথ মজুমদারের মূর্তিটি পুনরায় স্বস্থানের যথাযথ মর্যাদায় প্রতিস্থাপন করা এবং ভগবান রামের মূর্তিটি যেন উপযুক্ত ও সম্মানজনক স্থানে প্রশাসনিক ব্যবস্থাপনায় স্থানান্তর করা হয়, চিঠিতে এই দুটি প্রস্তাব তুলে ধরেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। পাশাপাশি দলমত নির্বিশেষে এবং প্রশাসনিক উদ্যোগে এই ধরনের ঘটনাগুলোর বিরুদ্ধে জনমত গড়ে তোলার প্রয়োজনীয়তার উপরও জোর দেন Jitendra Chowdhury. Bureau report, News Now.